রৈশাবাড়ি এলাকায় প্রাণী সম্পদ বিকাশ দপ্তরের উদ্যোগে নির্মিত হল ব্লক ভেটেনারি হাসপাতাল নয় ডিসেম্বর রাজ্যের প্রাণী সম্পদ বিকাশ দপ্তরের মন্ত্রী সুধাংশ দাসের হাত ধরে ফেটে কেটে ও ফলক উন্মোচনের মাধ্যমে শুভ উদ্বোধন হয় এই হাসপাতালের এই দিনের এই অনুষ্ঠানে উপস্থিত অতিথিদের উত্তরীয় পুষ্পস্তব প্রদানের মাধ্যমে বরণ করে নেওয়া হয় পরবর্তীতে প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে শুভারম্ভ হয় এই হাসপাতালের উদ্বোধনী অনুষ্ঠানের এদিনের এই অনুষ্ঠানে মন্ত্রী ছাড়াও উপস্থিত ছিলেন ধলাই জেলার সভাধিপতি সুস্মিতা দাস বিধায়িকা নন্দিতা দীপুর মারিয়াং দপ্তরের সচিব দীপা ডি নৈয়ার দপ্তরের অধিকর্তা সন্তোষ দাস সহ অন্যান্য আধিকারিকগণ ও এলাকাবাসীরা আজ আমরা এআরডি ডিপার্টমেন্টের পক্ষ থেকে এখানে পশুদের জন্য হাসপাতাল আমরা উদ্বোধন করেছি এটা নিঃসন্দেহে এই এলাকার যারা প্রাণী পালক আছেন বা কৃষক আছেন তাদের জন্য অনেক বেশি সহায়ক হবে এটা আমরা আরআইডি এফ স্কিম থেকে প্রায় একাশি লক্ষ বিরাশি হাজার টাকা ব্যয় করে এই দ্বিতল বিশিষ্ট যে এআইডি হসপিটাল আমরা নির্মাণ করেছি এবং এটা 2025 সালের মধ্যে আমরা কাজ কমপ্লিট করে আজকে তার উদ্বোধন করেছি তো আমি তার জন্য আপনাদের সবাইকে অভিনন্দন জানাই রয়সাবাড়ি বা রাইমাবেলি বিধানসভা কেন্দ্রে উন্নয়নের সাথে নতুন পালক যুক্ত হয়েছে আজকে থেকে এবং এটা শুধুমাত্র একটি হাসপাতাল নয় অত্র এলাকার গ্রামীণ কৃষকদের স্বপ্ন পূরণের একটা অন্যতম দরজা কিন্তু আজকে থেকে খুললো তো তার জন্য আপনাদের সবাইকে আমরা ধন্যবাদ জানাচ্ছি এবং শুভেচ্ছা জানাচ্ছি আপনারা জানেন পশুপালন দপ্তর বা ইয়ার্ডিনি ডিপার্টমেন্ট সারা বছর আমাদের রাজ্যের যারা প্রাণী পালক আছেন তাদের পশুদের চিকিৎসার জন্য আমাদের ডিপার্টমেন্ট প্রতিনিয়ত কাজ করে গোলকারি আমাদের পোলট্রি এর বাইরে অন্যান্য স্কিমের মাধ্যমে আমরা কিন্তু প্রাণী পালকদের সাহায্য করছি এবং আমরা দেখেছি আমাদের অত্র এলাকার বিভিন্ন প্রাণী পালককে আমরা কিন্তু এই যে পালন বা হাঁস পালন ছাগল পালন এগুলির মাধ্যমে কিন্তু তাদেরকে আর্থিকভাবে স্বাবলম্বী করার চেষ্টা করছি এবং এই বছরও কিন্তু আমরা অনেক স্কিম দিয়েছি এখানে আসার আমি জানতে পেরেছি এখানে প্রায় আড়াইশোর বেশি বেনিফিশিয়ারি আমরা কিন্তু যেমন পোল্ট্রি দিচ্ছি ডাকারি আলাদা তারপর টিগারি তারপর গোটারি এই স্কিম গুলি কিন্তু আমরা এখানে দিচ্ছি এবং যারা প্রকৃত প্রাণী পালক আছে যেমন কিষান সম্মান নিধি ছয় হাজার টাকা এগ্রিকালচার ডিপার্টমেন্ট থেকে প্রদান করছে প্রতি বছর মাননীয় প্রধানমন্ত্রীজির নেতৃত্বে ঠিক তেমনি এআরডিডি ডিপার্টমেন্টও কিন্তু আমরা প্রত্যেক প্রাণী পালক যারা প্রকৃত প্রাণী পালক আমরা সবাইকে দিতে পারছি না এতে একটা সার্টেন নাম্বারকে আমরা প্রতি বছর প্রাণী পালক সম্মান নিধি হিসাবে ছয় হাজার টাকা করে কিন্তু আমরা আর্থিক সুবিধা দিচ্ছি জিরো রিপোর্ট ভয়েস এইটিন